বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আজকে কিন্তু আপনাদের দেখাবো জমজমের রিস্টক। জমজমের যে রিস্টক করছি, এখানে দারুণ একটি ব্যাপার আছে। এ দেখেন, একই ডিজাইনে এখানে 8টা কালার পাবেন। দেখেন, যারা এটা নিয়ে বুস্ট করতে চান তারা কিন্তু এই ডিজাইনের 8টা কালার পাবেন। হিউজ কোয়ান্টিটি আছে, হিউজ কোয়ান্টিটি। আপনি চাইলে এরকম বান্ডিলে বান্ডিল নিয়ে আপনি শুরু করতে পারেন। তো আমি দুই একটা খুলে দেখাচ্ছি। দেখেন, কাজের কোয়ালিটি কিন্তু খুবই অসাধারণ, একদম এক্সক্লুসিভ কালেকশন আপনার জমজম। এই কারিজমা জমজমের কিন্তু ব্যাপক চাহিদা থাকার কারণেই আমরা কিন্তু হিউজ পরিমাণ প্রোডাকশন করি। দেখেন কত সুন্দর, একদম মানে যে মন মাতানো কালেকশন পেয়ে যাবেন আপনার তাকওয়া অ্যাপারেলসে। দেখেন, আপনি যেভাবে চান সেভাবেই নিতে পারবেন। চাইলে বান্ডিল, চাইলে আপনি এক পিস দুই পিস করে নিতে পারবেন। দেখেন, খুবই মানে যে প্রিমিয়াম কোয়ালিটির আপনার কারিজমা জমজমের মধ্যে আপনি নিতে পারবেন। এই ডিজাইনের কিন্তু আপনি 8টা যে কালার পাবেন, এই দেখেন আমি কালারগুলো দেখে দিচ্ছি। এপাশে 1 2 3 4 5 6 7 8 9, সরি 8, এটা হচ্ছে গা নতুন একটি কালার। তো যাই হোক, এই কালারগুলো দেখালাম। বলেন তো এগুলোর মধ্যে কি আর খুলে দেখানোর প্রয়োজন আছে? হ্যাঁ, যদি বলেন যে এগুলো আরও একটু খুলে দেখান, তাহলে আমি একটা ইয়েলো কালার খুলবো। দেখেন এই কালারটা দেখেন কত সুন্দর। তো প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু দারুণ থাকবে। বিশেষ করে যে এই প্রিন্টটা আছে, এই প্রিন্টটা কিন্তু বর্তমান অনলাইন পেজে কিন্তু ভাইরাল, কারণ এই ডিজাইনের এই ব্লকের থ্রি পিসটা কিন্তু হিউজ চলা চলছে। দেখেন খুবই মানে যে কোয়ালিটিফুল এই ড্রেসের মধ্যে পাবেন জমজম কারিজমা। দেখেন কত সুন্দর, দারুণ, দেখছেন কত সুন্দর। তো জমজম কারিজমার কিন্তু খনিজ আছে আমাদের কাছে। তো চলে আসুন এ পাশে দেখেন, এখান থেকে শুরু হয়েছে জমজম কারিজমা। আপনি এ পাশ থেকে চলে আসেন, এ পাশে চলে আসেন, একদম মানে যে জমজমের খনির কাছে চলে আসলাম। এ পাশ পর্যন্ত আপনি একই আইটেম পাবেন হিউজ পরিমাণ।